হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা, টিকটিকি, মশা, মাছি নানা রকম কীটপতঙ্গ থাকে। বিশেষ করে এই আরশোলা আর টিকটিকি তো থেকেই আছে। এরা আমাদের শারীরিক এবং মানসিকভাবে ক্ষতিও করে। যেমন এরা আমাদের প্রত্যেকের বাড়িতে বিশেষ করে রান্নাঘরে বেশিরভাগ দেখা যায়। আমরা যখন লাইট অফ করে ঘুমাতে যাই তখন এই আরশোলার উৎপাত আমাদের রান্নাঘরে বেড়ে যায়। এরা আমাদের অজান্তে আমাদের খাবার দাবারে মুখ দেয় এবং সেই খাবার হয়তো আমরা অজান্তে খাই, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জনও হয়ে যায়। এতে আমাদের অনেকটা টাকাও যেমন বেরিয়ে যায়, তেমনি আমাদের শরীরও খারাপ হয়ে যায়। এছাড়া আমরা বাজার থেকে হয়তো অনেক রকম ওষুধ বা কেমিক্যাল নিয়ে আসি এই আরশোলা বা টিকটিকিকে মারার জন্য। তাতে দেখবেন এরা কিছুদিনের জন্য মরে গেলেও আবার এদের ডিম ফুটে আর নতুন আরশোলা টিকটিকি আমাদের বাড়িতে ভরে যায়। তা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে এই আরশোলা বা আরশোলার ডিম বা টিকটিকি বাড়ি থেকে দূর করতে পারি তাহলে কেমন হয়। তা আজকের ভিডিওতে অসাধারণ দুটি ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা দিয়ে আপনারা বাড়িতে থাকা এই আরশোলা, আরশোলার ডিম বা টিকটিকে এক রাতের মধ্যে কিন্তু বাড়ি থেকে দূর করতে পারবেন এবং মেরে ফেলতে পারবেন। তা চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। এটা আমরা জামা কাপড়ের একটা বাজে দুর্গন্ধ দূর করার জন্য বা জামা কাপড় যাতে পোকায় না কাটে তার জন্য কিন্তু আমরা প্রত্যেকে বাড়িতে ইউজ করি। তাই এই ন্যাপথলিন বিশেষ করে আরশোলা টিকটিকে দূর করার জন্য অনেকটাই কিন্তু কার্যকরী। তো এখানে আমি দুটো ন্যাপথলিন নিয়ে একটা পেপারের মধ্যে দিয়ে এভাবে একটা ভারী কিছু দিয়ে কিন্তু এভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তো এভাবে আমি প্রথমে গুঁড়ো করে নেবো। তো একদম পাউডারের মতো কিন্তু গুঁড়ো করতে হবে। তা দেখুন, এখানে আমার কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। তো এইভাবে আপনারা অবশ্যই একটু গুঁড়ো করে নিতে পারেন বা জলের সঙ্গে, মানে গরম জলের সঙ্গে আপনারা ডাইরেক্ট ফুটিয়েও নিতে পারেন। তো এখানে আমি প্রথমে মানে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে তারপরে নিয়ে নিচ্ছি একটা পাত্র। তা যে কোনো পাত্র আপনারা নিয়ে নিতে পারেন। আর এই পাত্রটা আপনারা সংসারের কোনো কাজে ইউজ করবেন না, এইসব কাজের জন্য কিন্তু আপনারা এটা রেখে দেবেন। তো এখানে আমি এই পাত্রটা নিয়ে এতে আমি দিয়ে দেবো, মানে এই ন্যাপথলিনের গুঁড়োই দিয়ে দেবো গরম জল। তা গরম জল না দিলে কিন্তু ন্যাপথলিন গুলবে না, আপনারা অবশ্যই গরম জল এখানে দেবেন। তা আমি এখানে অল্প একটু গরম জল কিন্তু এখানে দিয়ে দেবো। তা আপনারা ডাইরেক্ট গরম জলে কিন্তু আপনারা এটা ফুটিয়েও নিতে পারেন বা এভাবে আগে গুঁড়ো করে তারপরে কিন্তু গরম জলও দিতে পারেন। তো এটা দিলে কি হয়, এটা আস্তে আস্তে গুলবে, আর গরম জলে ডাইরেক্ট ফুটিয়ে নিলে কিন্তু ওটা সঙ্গে সঙ্গে কিন্তু ন্যাপথলিনটা গুলে যাবে। তো এভাবে আপনারা অবশ্যই গরম জল দেবেন। তা অল্প একটু গরম জল দিয়ে এরপরে আমি এতে দিয়ে দেবো বাড়িতে থাকা আরও কিছু জিনিস। তা দেখুন, তো এরপর আমি নিয়ে নেবো দেখুন বেকিং সোডা। তা বেকিং সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তা বেকিং সোডা বা খাওয়ার সোডা এখানে আমি এক চামচের মতো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তাই ন্যাপথলিনের সঙ্গে এই খাওয়ার সোডা দেওয়ার পর তারপর আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো ভলিনিউ জেল। তা আমাদের প্রত্যেকের বাড়িতে ভলিনিউ জেল বলুন যে কোনো বাম কিন্তু থাকে। তো এখানে অল্প একটু বাম আপনারা কী করবেন, নিয়ে নেবেন। দেখুন, অল্প একটু বাম আমি এখানে নিয়ে নিচ্ছি, মানে ভলিনি জেলটা আমি কিন্তু নিয়ে নিচ্ছি। তা আপনারা যে কোনো জিনিস কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। নিয়ে এটাও এই গরম জলের সঙ্গে এভাবে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এভাবে ভালোভাবে মেশানোর পর তারপরে আপনারা নিয়ে নেবেন আর একটা জিনিস, সেটাও আশা করছি আপনারা বাড়ি থেকে পেয়ে যাবেন। তা তারপরে নিয়ে নেবো আমি সার্ফ। তা সার্ফ আমি এখানে এই সানলাইটের যে সার্ফটা, সে সার্ফটা নিয়েছি। তো এখানে আমি 1 চামচের মতো সার্ফ এখানে অ্যাড করব। তো এভাবে অ্যাড করার পর এটাও কিন্তু আমি ভালোভাবে গুলে নেবো। মানে প্রত্যেকটা জিনিস দেওয়ার পর আপনারা কী করবেন, এভাবে ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। তারপর আমি নিয়ে নেবো ডেটল। ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর এটা যে কতটা পাওয়ারফুল আর কতটা যে জীবাণুনাশক আমরা প্রত্যেকে কিন্তু জানি। এখানে অবশ্যই আপনারা 1 থেকে 1.5 ডালা মতো ডেটল আপনারা অবশ্যই দিয়ে দেবেন। দিয়ে এটা কিন্তু ডাইরেক্ট ইউজ করা যাবে না, তা আপনারা অবশ্যই এভাবে কিছুক্ষণের জন্য রেখে দেবেন। আর এখানে আমি আরও একটু গরম জল দেবো, কেননা আমার এখানে জল ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা জলে কিন্তু ন্যাপথলিন একদমই গলে না। তা আপনারা অবশ্যই যদি জল ঠান্ডা হয়ে যায় তাহলে অবশ্যই একটু গরম জল আবারও অ্যাড করবেন। তো এভাবে গরম জল দেওয়ার পর তারপরে আমি দিয়ে দেবো এখানে হোয়াইট ভিনেগার। তা হোয়াইট ভিনেগার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, অনেকের বাড়িতে কিন্তু থাকে না। তা এটা আপনারা যদি অনেক দিন রেখে ইউজ করেন তাহলে হোয়াইট ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর আপনারা যদি 2 থেকে 3 দিনের মধ্যে যদি এটা শেষ করেন তাহলে কিন্তু হোয়াইট ভিনেগারটা নাও দিতে পারেন। এখানে হোয়াইট ভিনেগারটা দেওয়ার পর ভালোভাবে এইভাবে আপনারা মিশিয়ে নেবেন। মেশানোর পর আপনারা তারপরে নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তা এখানে আমি এই বোতলটা নিয়েছি। তাই স্প্রে বোতল যাদের বাড়িতে নেই তারা এরকম ধরনের যে ছোটো ছোটো যে কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো হয় না, সেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে এটা আপনারা এভাবে ঢেলে নেবেন। এটা ঢেলে নিয়ে এটা আপনারা এর যে ছিপিটা একটু কাঁটা চামচ গরম করে আপনারা একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একদম স্প্রে বোতলের মতন কিন্তু হয়ে যাবে। তা দেখুন, আমি আগে থেকে কিন্তু এটা এই ছিপিটা একটু ছিদ্র করে নিয়েছি। এভাবে লাগিয়ে কিন্তু এটা আমার রেডি হয়ে গেছে। তা আমার প্রথম রেমেডিটা রেডি হয়ে গেছে। এরপর আমি দ্বিতীয় রেমেডিটা আপনাদের বানিয়ে দেখাবো, আপনারাও সেটা কীভাবে বানাবেন। তা দুটো রেমেডির মধ্যে আপনারা যে কোনো একটা কিন্তু বানিয়ে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তা দ্বিতীয় রেমেডির জন্য আমার যেটা লাগবে সেটা হলো বিস্কিট। বিস্কিট আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। এখানে আপনারা বিস্কিট বলুন, চিনি, আপনারা কিন্তু যাই মানে ইচ্ছা আপনাদের সেটা কিন্তু ইউজ করতে পারেন। তো এখানে আমি বিস্কিটটা নিয়েছি কেন, আরশোলা বিশেষ করে বিস্কিট খেতে খুবই ভালোবাসে, আর এই বিস্কিটের যে একটা গন্ধ, তার গন্ধে কিন্তু এটা আরশোলা অবশ্যই খাবে, সেই জন্য আমি এখানে বিস্কিটটা অ্যাড করলাম। তা বিস্কিট দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো বোরিক অ্যাসিড। তা বোরিক অ্যাসিড বা বোরিক পাউডার আপনারা যে ঝাই নামে জানেন সেইটা আপনারা নিয়ে নেবেন। তা যাদের বাড়িতে বোরিক অ্যাসিড নেই তারা কিন্তু বেকিং সোডা এখানে 2 থেকে 3 চামচ দিয়ে দিতে পারেন। আর এই বোরিক অ্যাসিড বিশেষ করে আরশোলা মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। এটা খাওয়ার সঙ্গে সঙ্গে আরশোলার পেটের মধ্যে একটা জ্বালা সৃষ্টি হবে, আর তারা কিন্তু ছটফট করতে করতে বাইরে বেরিয়ে যাবে এবং মারা যাবে। আর দেখুন এভাবে এখানে আর কিছুই লাগবে না, এভাবে আপনারা বোরিক অ্যাসিড দিয়ে এই বিস্কিটের সঙ্গে এভাবে মিক্সড করে আপনার তারপরে 4টে এভাবে কাগজ নিয়ে নেবেন আর পেপার এভাবে নিয়ে আপনারা 4টে জায়গায় বা 4টে থেকে 5টা আপনারা ঝাই নিতে পারেন। তো এখানে আমি 4টে বানিয়ে নিয়েছি। নিয়ে এভাবে আমি এটা অল্প অল্প করে এই কাগজের ওপর এভাবে দিয়ে দেবো। তো এটা দিয়ে এভাবে কিন্তু রেডি করে নিতে হবে। তো দেখুন এখানে আমার কিন্তু দুটো রেমেডি কিন্তু রেডি হয়ে গেছে, আর দুটোই কিন্তু 100% কার্যকরী একটা হোম রেমেডি। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কখন কিভাবে ইউজ করবেন। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে রাতের বেলা এই বেসিংয়ের ছিদ্র দিয়ে বাইরে থেকে অনেক আরশোলা আমাদের রান্নাঘরে আসে। আর এই বেসিংয়ের ছিদ্র আপনারা অবশ্যই রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এভাবে স্প্রে করবেন, বা বেসিংয়ের যে পাইপগুলো থাকে এখানেও দেখবেন আরশোলা লুকিয়ে থাকে। এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি এখানে কোনো আরশোলা থাকে দেখবেন ছটফট করতে করতে কিন্তু বেরিয়ে আসবে। তা দেখুন আমি এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা আরশোলা বেরিয়ে এসছে। এভাবে আপনারা যেখানে যেখানে আরশোলার উৎপাত বেশি আপনাদের বাড়িতে সেই সব জায়গায় এভাবে স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন সেই সব জায়গা থেকে যদি কোনো রকম আরশোলা থাকে তারা কিন্তু ছটফট করতে করতে বেরিয়ে আসবে। এবং বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে আপনারা কী করবেন, তাদের গায়ে স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন তারা কিন্তু মারা যাবে। তো এভাবে আপনারা যেখানে যেখানে আপনাদের বাড়ির আরশোলা থাকে সেসব জায়গায় আপনারা অবশ্যই স্প্রে করবেন। তো এখানে দেখুন আমার কত আরশোলা বেরিয়ে এসছে, আর এখানে দেখুন আরশোলাগুলো কিন্তু ছটফট করতে করতে কিন্তু মারা গেছে, দুটো মারা গেছে আর এখনও কিন্তু একটা ছটফট করছে। এছাড়া আমাদের প্রত্যেকের বাড়ির দেখবেন দেওয়ালে এরকম একটা জালি থাকে, এর মধ্যেও দেখবেন অনেক টিকটিকের বাসা থাকে। তা আপনারা কী করবেন, এর মধ্যে একটু স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন সেখানে যদি কোনো রকম টিকটিকি থাকে এর গন্ধে তারা বেরিয়ে আসবে। বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে আপনারা তাদের গায়ে এইভাবে স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন তারাও মারা যাবে বা সেখান থেকে পালিয়ে যাবে। এভাবে আপনারা এই রেমেডিটা ইউজ করতে পারেন। আর এই বিস্কিটের রেমেডিটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন, আর দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে বিশেষ করে আরশোলার উৎপাত বেশি দেখা যায়, কেননা রান্নাঘরে খাবারের জন্য অনেক আরশোলা রাতের বেলা আসে। আপনারা অবশ্যই এই রেমেডিটা রাতের বেলা এভাবে চুলার ওপর মানে গ্যাসের চুলার ওপর এভাবে রেখে দেবেন। রাখার পর বা আপনারা যেখানে দেখবেন প্লেট থাকে বা যেখানে কৌটো টোটোগুলো থাকে সেসব জায়গায় আশেপাশে কিন্তু কর্নারে কর্নারে দেখবেন অনেক আরশোলা লুকিয়ে থাকে। তা আপনারা অবশ্যই সেই সব জায়গায় একটা এভাবে রাখবেন। রাখলে দেখবেন তারা এই বিস্কিটের গন্ধে অবশ্যই এটা খাবে, আর খাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন তাদের পেটের মধ্যে একটা জ্বালার সৃষ্টি হবে আর তারা কিন্তু বাইরে বেরিয়ে মারা যাবে। তা আপনারা অবশ্যই দুটো রেমেডির মধ্যে যে কোনো একটা করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।